সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিনিয়তই কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রম চালু আছে। এখন দুই হাফেজ ভাই সরাসরি আমাদের খামার ভিজিট করে ১.৫ মাস বয়সী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির কিছু বাচ্চা সংগ্রহ করছেন। মাশাআল্লাহ, আমাদের এই বাচ্চাগুলো হাতে পেয়ে তারা খুবই খুশি। তারা নিজ হাতে বাচ্চাগুলো দেখে শুনে বুঝে নিচ্ছেন। আপনারাও চাইলে আমাদের এই বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। আপনারা জানেন, ডিম উৎপাদনের জন্য বর্তমান বাংলাদেশে মিশরি ফাউমি মুরগির ব্যাপকভাবে পালন শুরু হয়েছে। কারণ এই মুরগিগুলো ৪.৫ থেকে ৫ মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় ১৮ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই মুরগিগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তাই আপনারা যারা স্বল্প পরিসরে অথবা বাণিজ্যিকভাবে ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই বাচ্চাগুলোর বয়স ১.৫ মাস এবং বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা আছে, তাই ভ্যাকসিন নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর এমনিতেও এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম অনেক ভালো হওয়ায় তেমন রোগ ব্যাধি হয় না বললেই চলে। বর্তমানে এই বাচ্চাগুলো আমরা পাইকারি দরে বিক্রি করছি এবং বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিতে সক্ষম। এছাড়াও আপনারা চাইলে সরজমিনে খামার ভিজিট করেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন ফাউমি মুরগি কীভাবে পালন করতে হয়। আসলে ফাউমি মুরগি পালন করা খুবই সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। ঠিক যেমন আমাদের দেশি মুরগিকে খোলাভাবে পালন করলে সবচেয়ে ভালো, ঠিক তেমনই ফাউমি মুরগিকে আপনারা চেষ্টা করবেন একদম খোলামেলা পালন করার, কারণ এদের আচরণ একদম আমাদের দেশি মুরগির মতোই হয়ে থাকে। আর এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই বেশি খেতে পছন্দ করে, তাই ফাউমি মুরগি পালনে খাবার খরচ খুব কম হয়ে থাকে। বর্তমানে ১.৫ মাসের অরিজিনাল মিশরি ফাউমি মুরগি ১৬০ টাকা পিস পাইকারি দরে বিক্রি করা হচ্ছে এবং এই বাচ্চাগুলো বাছাই করে ৯০% মুরগি এবং মাত্র ১০% মোরগ দেওয়া সম্ভব। তাই আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই কল করুন। ধন্যবাদ সবাইকে।